আসসালামু আলাইকুম। এই রাস্তাটা হচ্ছে আমার খুবই চিরচেনা একটা রাস্তা। এই রাস্তার সাথে আমার অনেক খুনসুটি, অনেক আনন্দময় স্মৃতি জড়িয়ে আছে। তো চলে আসলাম আমি আমার কলেজে। কলেজে আমার একটা দরকার আছে, সেই জন্যই আজ কলেজে আসা। তো সেই হিসেবে ভাবলাম কলেজটাকে স্মৃতি হিসাবে একবার স্মৃতিচারণ করে নিই। কলেজে এসেছিলাম আমি একটা দরকারে, কিন্তু আমি আসার পর স্যার এখনও আসেনি, তাই আমি বাইরে হাঁটাগুটি অনেক কিছু করে টাইমটাকে ওয়েস্ট করতে চাচ্ছি। মানে স্যারের জন্য অপেক্ষাটা যাতে অপেক্ষা না মনে হয়, তার জন্য আমি ভিডিও করতেছি, বাইরে হাঁটতেছি, একটা স্মৃতিচারণ করতেছি বলতে গেলে। অনেক দিন পরে যে জায়গাটাতে আমি প্রত্যেক দিন আসতাম, আজকে অনেক দিন পর সেই কলেজে আসা। তো অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হলো, স্যার আসলো, আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিলাম। এবার আমার ফিরে আসার পালা। যাওয়ার আগে ভাবলাম যাওয়ার স্মৃতিচারণগুলো খুব করে নিই। তো আস্তে আস্তে ভিডিও করতে করতে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি। আজকের মতন এই পর্যন্তই। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ।